بسم الله الرحمن الرحيم. حامدا ومصليا ومسلما. أما بعد. দেশে বিদেশে, দূরে কাছে, প্রবাসে যে যেখানে আছেন, মুসলিম উম্মাহ সকলের প্রতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের খেদমতে আজ বৃহস্পতিবার দিবাগত জুমা রজনী, অত্যন্ত ফজিলতময়, বরকতমণ্ডিত রজনীতে একটি নিবেদন নিয়ে হাজির হয়েছি। নিবেদনটি হলো, যে কথা আমি গুনাহগার বারবার বলে আসছি বিভিন্ন মাহফিলে, জামেয়া আহমদিয়া সুন্নিয়া জুলুসের ময়দানে, মিটিংয়ে, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী উলামায়ে কেরাম, নওজোয়ান, সুন্নি দরবারের শাহজাদা, পীরানে তরিকত, ভক্ত অনুরক্ত, সর্বস্তরের সুন্নি জনতার খেদমতে, ছাত্র শিক্ষক সকলের নিকট এই আরজ, এই আরজি, এই নিবেদন পেশ করে আসছি। এটা হলো ইত্তেফাক, ইত্তেহাদ। আমরা যাদের আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর অটল এবং মজবুত, আল্লাহ তবারক ওয়া তাআলাকে আমরা পরিপূর্ণভাবে বিশ্বাস করি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সকল নবীগণের প্রতি আমাদের পরিপূর্ণ ঈমান রয়েছে। আল্লাহ এবং রসুলকে জানের চেয়ে, সন্তান সন্ততির চেয়ে, পৃথিবীর সব কিছুর চেয়ে বেশি ভালোবাসি। সাহাবায়ে কেরাম, আহলে বাইতে রসুলকে প্রাণের চেয়ে আমরা বেশি মহব্বত করি, সব কিছুর চেয়ে বেশি তাজিম এবং সম্মান করি। তাবেঈন, তবে তাবেঈন, আউলিয়ায়ে কেরামকে মহব্বত করি। এক কথায়, যাদের মধ্যে গুস্তাখি পরিলক্ষিত হয়নি, যারা আল্লাহ রসুলের, সাহাবায়ে কেরাম, আহলে বাইত রসুল, তাবেঈন, তবে তাবেঈন, আউলিয়ায়ে কেরামের শান মান মর্যাদার অনুসারী, সকলের প্রতি একথা আর্জি আগেও করেছি, এখনও করছি, ভবিষ্যতে যেন ওই আর্জি করতে করতে কবরে যেতে পারি। এটা হলো সবাই সব কিছু ভেদাভেদ ভুলে গিয়ে স্বীয় স্বার্থ সিদ্ধি, অন্তরের যাবতীয় কপটতা, গুস্তাখি, হিংসা, হাসাদ, গীবত, চুগলি পরিহার করে সকল সুন্নি জনতাকে ঐক্যবদ্ধ হয়ে ইসলামের খেদমত করতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের শরীয়ত তরিকতের খেদমতে নিয়োগ থাকতে হবে। ইসলামের উপর, আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর অটল থাকতে হবে। এই ব্যাপারে যদি আমাদের মধ্যে স্বার্থ সিদ্ধির প্রশ্ন এসে যায়, গর্ব, ফখর, আনানিয়ত, গুরুর, ফখর, হিংসা, হাসাদ, গীবত, একে অপরের প্রতি সমালোচনা, এই সমস্ত কুচরিত্র যদি আমাদের মধ্যে স্থান পায়, তার দ্বারা কখনো ইসলামের খেদমত হতে পারে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত কোনোদিন আশা করা যায় না। সুতরাং আগেও বলেছি, এখনো বলছি, সবাইকে আল্লাহর ওয়াস্তে ঐক্যবদ্ধ হয়ে আন্তরিকতার সাথে বড়জনকে শ্রদ্ধা করতে হবে, সম্মান প্রদর্শন করতে হবে, ছোটদের প্রতি মায়া মহব্বত করতে হবে, স্নেহ মায়া মমতা দিয়ে তাদেরকে লালন পালন করতে হবে। জওয়ান বুড়া, ছাত্র শিক্ষক, অভিভাবক, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, সুন্নি দরবারের ভক্ত অনুরক্ত, শাহজাদা, পীরানে তরিকত, সবাইকে সুন্নিয়তের স্বার্থে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি অর্জনের জন্য, পরকালের কামিয়াবি সফলতার জন্যে ঐক্যবদ্ধ হয়ে খেদমত আঞ্জাম দিতে হবে।
পরস্পরের মধ্যে হিংসা বিদ্বেষ অন্তর থেকে পরিহার করতে হবে। সুতরাং আমি সকলের প্রতি আবারও ইত্তেফাকের আহ্বান জানাচ্ছি, ঐক্যবদ্ধ হয়ে সুন্নিয়তের খেদমত করার আরজি পেশ করছি। রব্বুল আলামিন এরশাদ করেছেন কালামে মজিদের মধ্যে, "واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا." صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. রব্বুল আলামিনের এরশাদ, তোমরা আল্লাহর রশিকে অত্যন্ত শক্তভাবে আঁকড়িয়ে ধরো, বিচ্ছিন্ন হইও না, ইখতিলাফ করো না, একজন একজন থেকে পৃথক হইও না। হাবলুল্লাহর অনেক তফসির রয়েছে। হাবলুল্লাহর এক তফসির কোরআনে পাক, আরেক তফসির দ্বীন ইসলাম, আরেক তফসির আহলে বাইত রসুল। এক কথায় তোমরা ইসলামের আকীদা আদর্শকে, সাহাবায়ে কেরাম, আহলে বাইত রসুলের মতাদর্শকে আঁকড়িয়ে ধরো, যার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। হাদিসে পাকের মধ্যে যে দলকে বলা হয়েছে ফেরকায়ে নাজিয়া, যে দলকে বলা হয়েছে জান্নাতি দল, যার অপর নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। সুতরাং আমাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধ হয়ে সুন্নিয়তের খেদমত আঞ্জাম দিতে হবে। সুতরাং আমি অত্যন্ত আনন্দিত, আপনারা যারা এতদিন পর্যন্ত সুন্নিয়তের একতার জন্যে নিষ্ঠার সাথে মাঠে ময়দানে খেদমত করেছেন, আমি গুনাহগারও আপনাদের নগণ্য খাদেম হিসেবে মাঠে ময়দানে যেখানে গিয়েছি ঐক্যের কথা তুলে ধরেছি। তবে আমাদের ঐক্য হতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদের সাথে, বাতিলের সাথে নয়, মুনাফিকদের সাথে নয়, যাদের আকীদা গন্ধ। আল্লাহ রসুলের শানে, সাহাবায়ে কেরাম, আহলে বাইত রসুল, তাবেঈন, তাবে তাবেঈন, আউলিয়ায়ে কেরামের শানে যারা কটূক্তি করতে দ্বিধাবোধ করে না, বিভিন্ন রকমের গুস্তাখি কটূক্তি করেছে, তাদের সাথে আহলুল ঈমান, প্রকৃত ঈমানদার সুন্নি মুসলমানের সাথে ঐক্য হতে পারে না।
এদের ব্যাপারে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় এরশাদ করেছেন, "فإياكم وإياهم، لا يضلونكم ولا يفتنونكم، أو كما قال عليه الصلاة والسلام. رواه الإمام مسلم في مقدمة الصحيح. যাদের আকীদা আদর্শ আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিপন্থী, সাহাবায়ে কেরামের মতাদর্শের পরিপন্থী, যুগে যুগে যারা ফিতনা সৃষ্টি করেছে, করবে, আল্লাহ রসুলের শানে, নবী ওলি, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আহলে বাইতে রসুলের শানে যাদের অন্তরে বেয়াদবি, যারা কটূক্তি করেছে, এদের ব্যাপারে বলা হয়েছে হাদিসে পাকের মধ্যে, সত্যিকার মুসলমানদেরকে উদ্দেশ্য করে যে তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের সমাজ থেকে দূরে রাখো, যাতে তারা তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে এবং ফিতনায় জড়াতে না পারে। ইমামে মুসলিম সহিহ মুসলিমের মুকদ্দমায় এই হাদিস বিস্তারিত বর্ণনা দিয়েছেন। একটা সুখবর, রাজনৈতিকভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের তিনটি নিবন্ধিত দল আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের উপর যে তিনটি সুন্নি রাজনৈতিক দল, আলহামদুলিল্লাহ, তারা ঐক্যবদ্ধ হয়ে একসাথে আগামীতে সমস্ত কার্যক্রম জাতীয়ভাবে, সামাজিকভাবে, প্রত্যেক সেক্টরে, প্রতিটি বিষয়ে ঐক্যবদ্ধ হয়ে কর্মকাণ্ড পরিচালনা করার জন্যে সিদ্ধান্তে উপনীত হয়েছেন, আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমাদের নওজোয়ান উলামায়ে কেরামের ভূমিকাকে আমি সাদরে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, যাদের অক্লান্ত প্রচেষ্টার বিনিময়ে সুন্নি উলামায়ে কেরাম প্রায় আজ মাঠে ময়দানে, মাহফিলে, বিভিন্ন সেমিনারে, কর্মসূচিতে এক মঞ্চে একত্রিত হয়ে সুন্নিয়তের খেদমতে সচেষ্ট গত 26 এপ্রিল ঢাকা রাজধানীর রাজপথ যাদের অক্লান্ত পরিশ্রমে প্রকম্পিত হয়েছিল, নারায়ে তাকবীর, নারায়ে রিসালতের স্লোগানে বাংলাদেশ সহ গোটা বিশ্বে আন্তর্জাতিক পর্যায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের সুনাম উজ্জ্বল হয়েছিল। নওজোয়ানদের ভূমিকাকে স্বাগতম জানাই। তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে, মুরব্বীদের সহযোগিতা ও আন্তরিকতায় বর্তমানে সুন্নি উলামায়ে কেরাম প্রায় সময় একসাথে মাহফিলে বিভিন্ন কর্মসূচিতে ঐক্যবদ্ধ হয়ে তকরির বয়ান জাতির সামনে উপস্থাপন করছেন। আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। তবে আহলে সুন্নাত ওয়াল জামাতের অরাজনৈতিক যে প্ল্যাটফর্ম রয়েছে, অরাজনৈতিক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, যাদের আকীদা সহি, তাদের সবাইকে সমস্ত হিংসা বিদ্বেষ পরিহার করে, আনানিয়ত, গুরুর ও ফখর পরিহার করে ঐক্যবদ্ধ হয়ে সবাই এক মঞ্চে একই কাতারে সমবেত হওয়ার জন্যে আহ্বান জানাচ্ছি। ভবিষ্যতে পুনরায় যেন আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি না হয়, একে অপরের প্রতি হিংসা, বিদ্বেষ, সমালোচনা এগুলা যেন না হয়, আমরা যেন একেবারে সুন্দর পরিবেশে অত্যন্ত মায়া মহব্বতের সাথে সবাই ঐক্যবদ্ধ হয়ে রাজনৈতিকভাবে এবং অরাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ হয়ে খেদমত আঞ্জাম দিতে পারি, সকলের প্রতি আমি এই আহ্বান জানাচ্ছি। কাউন্সিল করতে হবে, বিভিন্ন সমাবেশ করতে হবে, সকল সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হয়ে, কাউকে বাদ দেওয়ার এই মানসিকতা যেন আমাদের মধ্যে সৃষ্টি না হয়। উদার মন নিয়ে, অত্যন্ত উদারতার সাথে, ব্রড মাইন্ড নিয়ে, আন্তরিকতার সাথে এগিয়ে আসার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করছি, আপনারা সবাই দোয়া করবেন। অত্যন্ত এই নাজুক পরিস্থিতি, ফিতনার জমানায়, আখেরি জমানায়, ফাসাদের জমানায় আমরা যেন ঐক্যবদ্ধ হয়ে আন্তরিকতার সাথে মায়া মহব্বতের বন্ধনে আবদ্ধ হয়ে সুন্নিয়তের খেদমত করা, ইসলামের খেদমত করা, সঠিকভাবে আন্তরিকতার সাথে খেদমত আঞ্জাম দিয়ে ইহকাল পরকাল কামিয়াব করা, সফলকাম করার আল্লাহ যেন তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।